নতুন পে নিয়ে সুখবর আসছে সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা বাড়াতে গত জুলাই পে কমিশন গঠন করে অর্থমন্ত্রী সরকার প্রজ্ঞাপন অনুযায়ী ছয় মাসের মধ্যে কমিশনকে সুপারিশ জমা দিতে বলা হয় সেই হিসেবে আগামী চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত সময় থাকলেও কমিশন জানিয়েছে তার আগেই সুপারিশ জমা দেওয়ার চেষ্টা চলছে অন্যদিকে সরকারি কর্মচারীরা নতুন পে স্কেলে সকালে জমা দেওয়ার জন্য তিরিশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন নির্ধারিত সময় পার হলেও কমিশনের সুপারিশ জমা না দেওয়ায় শুক্রবার পাঁচ ডিসেম্বর শাহবাগ কেন্দ্র মিনারে সমাবেশ করেন চাকরিজীবীরা সেখান থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেল গ্যাজেট প্রকাশ এবং জানুয়ারি দু থেকে নতুন বেতন কাঠামো কার্যকর করার আলটিমেটাম দেওয়া হয় নির্ধারিত সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হলে সতেরো ডিসেম্বর কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা কমিশন জানিয়েছেন আন্দোলনের চাপ নয় বরং নিয়মিত প্রক্রিয়াতেই দ্রুত সুপারিশ চূড়ান্ত করার কাজ তবে তারা নির্দিষ্ট কোনো তারিখ জানা যায়নি কর্মচারীরা বেঁধে দেওয়ার সময় বিবেচনা কমিশনের হাতে কর্য দিবস রয়েছে মাত্র সাতটি যা সুপারিশ জমা দেওয়ার জন্য যথেষ্ট নয় বলে মনে করা হচ্ছে কমিশনের এক সদস্য একটি গণমাধ্যমকে বলেন চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ চলছে লেখালেখি বেশ এগিয়েছে খুব শিগগিরই সুপারিশ জমা দেওয়া হবে তবে পনেরো ডিসেম্বরের মধ্যে তা সম্ভব কিনা এই প্রশ্নের উত্তরে তিনি দেন নেই সরকারি এবং কমিশন সংশ্লিষ্ট একাধিক সূত্র বলেছে সুপারিশ জমা দিতে পুরো ডিসেম্বর লেগে যেতে পারে এরপর সেই সুপারিশ যাচাই বাছাই করে নতুন বেতন কাঠামো তৈরি করতেও সময় লাগবে ফলে কর্মচারীদের দেওয়া আলটিমেটাম অনুযায়ী পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ সম্ভাবনা খুবই ক্ষীণ্ন ধন্যবাদ